আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাচ্ছি জুতার আমাদের কাস্টমার কীভাবে আল্লাহর দান মায়ের দোয়া শু ম্যাটেরিয়াল স্টোর থেকে নেওয়া হাইড্রোলিক জুতার কাটিং মেশিন দিয়ে কাজ করছে। এই মেশিনের সাহায্যে খুব সহজেও দুটো কাটার কাজ করা যায়। আপনি দেখতেই পাচ্ছেন মেশিনের কাটিং একদম নিখুঁত হয়। যারা জুতার ব্যবসা করেন বা নতুন করে ব্যবসা শুরু করতে চান, নতুন উদ্যোক্তা, তাদের জন্য এই মেশিন হতে পারে সবচেয়ে বড় সহায়ক। আমরাই সরবরাহ করি বিশ্বস্ত মানের জুতার হাইড্রোলিক মেশিন এবং অন্যান্য জুতার উপকারিতা উপকরণ। বিস্তারিত জানতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর নিয়ে নিন। আপনি হয়ে যান একজন উদ্যোক্তা, আপনি হয়ে যান একজন ব্যবসায়ী। আর কত পরের গোলামি পরের চাকরি করবেন, নিজেও কিছু করার চেষ্টা করুন। দেখেন এখন আমাদের মেশিনের নিচে কিভাবে দেখেন দিচ্ছে, জুতাটা বসিয়ে সুন্দরভাবে বসিয়ে মেশিনের নিচে, হাইড্রোলিক মেশিনের নিচে দেওয়া হচ্ছে। সুন্দরভাবে বসাতে হবে আপনার, সুন্দরভাবে বসিয়ে কাস্টমার বসিয়ে একটা সুইচ টিপ দেবেন, সেকেন্ডের ভিতরে আপনার জুতা কাটিং হয়ে যাবে। দেখুন।